সবাইকে একটা অনুরোধ করব, মানে যারা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন মানে ইয়েতে পোস্ট করেন, তো যে এই আজকে ইফতার করলাম পরিবারের সাথে বা সেহরি খাইলাম, যে এইগুলা এই বিভিন্ন আইটেম দিয়ে বলেন যে ইফতার করলাম, এগুলা এই ধরনের পোস্ট করেন, তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আর পোস্ট টোস্ট করবেন না এরকম। কারণ আপনি যদি এ ধরনের পোস্ট করেন যে আপনার বাড়ির আশেপাশে আপনার বন্ধুবান্ধব বা আপনার ভাই, আপনার বা আত্মীয় স্বজন প্রবাসে আছে অনেকে, তারা কিন্তু সারাদিন কাজ করে, কাজ টাজ করে, দিন শেষে তারা রোজা রাখে, কিন্তু আমরা রোজা রাখার পরও যে কাজ করার পরে যে পরিমাণ কাজ লাগে, এর চেয়ে 3 গুণ বেশি কষ্ট করে তারা। তারপরে দিন শেষে আমরা অনেক ভালো কিছু খাইতে পারি, কিন্তু তারা এক গ্লাস পানি ছাড়া কিচ্ছু খাইতে পারে না। হয়তো বা অনেকে কিছু খায়, কিন্তু আমাদের মতো মানে এরকমভাবে খাওয়ার মতো সাধ্য তাদের নাই। হয়তো অনেক টাকা কামায়, তাদের টাকা দিয়ে আমরা চলি, কিন্তু অনেক কষ্ট করে। কিন্তু এই ধরনের পোস্ট যদি তারা দেখে যে পরিবারের সাথে ইফতার করতেছি বা এগুলো করছি, তাদের কাছে অনেক খারাপ লাগবে, কারণ তারা নিজের নিজের এলাকার, নিজের দেশের খাবারগুলো তারা পায় না। এটার প্রতি তারা অনেক মায়া কষ্ট রাখবে এগুলা দেখে। তারপরে পরিবারের সাথে পোস্ট মানে ওই ইফতার করতেছেন, এইগুলা দেখলে তাদের কাছে অনেক খারাপ লাগবে যে আজকে বিদেশে থাকার কারণে পরিবারের সাথে মানে ইফতার করতে পারতেছে না, সেহরি খাইতে পারতেছে না, একসাথে কিছু করতে, আনন্দ করতে পারতেছে না। এই জন্য বলবো যে আপনারা কেউ এই ধরনের পোস্ট করেন না, কারণ আপনার বন্ধুই কষ্ট পাবে, আপনার ভাই কষ্ট পাবে, আপনার আত্মীয় স্বজনই কষ্ট পাইব। এরা এই কষ্ট থেকে মানে কষ্ট পাওয়াতে আমাদের অনেক মানে আমরা অনেক গুণ হইব, ঠিক আছে? এগুলো আমি মনে করি যে পোস্ট না করা সবচেয়ে ভালো, কারণ আপনি পরিবারের সাথে ইফতার করতেছেন, আনন্দ করতেছেন, এগুলো আপনার বন্ধু, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন দেখলে এদের ভিতরে অনেক আফসোস জাগবে, অনেক কষ্ট লাগবে এরা, ঠিক আছে? সবাইকে বলবো যে এই ধরনের পোস্ট না করে ভালো, যে কি দিয়ে ইফতার করলাম বা মা বাবার সাথে ইফতার করতেছি, পরিবারের সাথে ইফতার করলাম, এগুলা না আবার এগুলা পোস্ট না করা সবচেয়ে বেটার আমি মনে করি। কারণ আমরা হয়তো পরিবার বাড়িতে আছি, কারণ পরিবারের মর্মটা আমরা বুঝি না, যতটুকু না বুঝি, এর চাইতে 3 গুণ বেশি যারা প্রবাসে আছে, যারা প্রবাসে আছে, যে ছেলেরা বাড়িতে পরিবারের সময় দিত না, ভালো পাইতো না, এরাও প্রবাসে যায় বা পরিবারে অনেক মিস করে, ঠিক আছে? তো তারা যদি এই ধরনের পোস্টগুলো দিয়ে তাদের কাছে অনেক খারাপ লাগবো, কারণ তারা সাথের মানুষগুলো এত মানে এভাবে বাড়িতে আছে, অথচ তারা প্রবাসে এত কষ্ট করতেছে, এত কষ্ট করে খাওয়ার ঠিকমতো সেহরি খাইতে পারে না ভালো কিছু, ইফতার করতে পারে না ভালো কিছু। তো আপনারা সবাই এই ধরনের পোস্ট করেন না, এই ধরনের পোস্ট থেকে বিরত থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।